ছোট্ট একটি বাবু এসেছে এখানে ঘুরতে। বাবু, তোমার নাম বলো।
আকিব।
আকিব।
আকিব রেজা বলো।
আচ্ছা আকিব, তুমি একটু বলো তো দেখি তোমার হোম ডিস্ট্রিক্ট কোনটা, হোম টাউন কোনটা? যশোর। যশোর থেকে আসছো ঘুরতে? হ্যাঁ, তুমি কোথা থেকে এসছো?
হ্যাঁ।
যশোর থেকে। কেমন লাগতেছে তোমার? প্রথম আসছো? প্রথম আসছো, ভালো লাগতেছে? আচ্ছা, ছোট্ট বাবু খুব আনন্দ পাচ্ছে সে। আবার পানিতেও কিন্তু প্রচুর পরিমাণ ভয়। আসলে ছোটরা পানিতে কিন্তু প্রচুর ভয় পায়। তাকে ভালো লাগতেছে? ভয় লাগতেছে তোমার? আচ্ছা, আর একটু সময় পরে ঠিক হয়ে যাবে, কেমন? এই হাওরে এত বেশি পরিমাণ বাতাস, এত পরি বেশি পরিমাণ বাতাস, বলা বলা বাহুল্য। এখানে প্রচুর পরিমাণ ঢেউ এবং বাতাস। নাম কি তোমার?
মোহাম্মদ আরিয়ান ফেরদৌস হাবিব।
তুমিও যশোর থেকে আসছো? কেমন লাগছে তোমার?
ভালো।
ছুটিতে আসছো? ফ্যামিলির সবাই এখানে এত দূর থেকে আসছো?
আমার আমার আব্বু কিশোরগঞ্জে চাকরি করে।
আচ্ছা আচ্ছা, চাকরির সুবাদে এখানে আসছো, ফ্যামিলির লোকজন আনন্দ করতেছ, অনেক ভালো। তো হাওর কেমন লাগছে তোমার?
অনেক ভালো।
প্রথম আসলা, ভালো লাগতেছে? খুব আনন্দ পাচ্ছে ওরা, যদিও ছোট, ছোট থেকেই কিন্তু ওদের আনন্দের শুরু। তো তোমার বন্ধুদের কি কিছু বলবা? ঘুরে যেতে বলবা না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, বলো।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
তাই, ওকে, thank you. সত্যিকারে এই যে এখানে দেখা যাচ্ছে একজন বৃদ্ধ একজন মানুষ, উনি কিন্তু ঘুরতে এসেছে। উনি ওনার বয়স সম্ভবত ষাট থেকে সত্তর এরকম মাঝামাঝি হবে। ঘোরার কিন্তু কোনো বয়স থাকে না, শখই হচ্ছে শখই হচ্ছে মূল বিষয়। মাছ ধরার জন্য এই জায়গায় কিন্তু এখন এই মুহূর্তে এখানে জাল বসানো হচ্ছে, জাল ফেলা হচ্ছে এবং একটা জায়গাকে নির্ধারিত করছে যে মাছটা মাছের একটা অভয়াশ্রম তৈরি করছে এখানে, যাতে করে মাছগুলো এখানে যখন আশ্রয় নিবে তখন কিন্তু তারা চারিদিক থেকে জাল দিয়ে চারিদিক থেকে কিন্তু চারিদিক থেকে ঘেরাও দিবে এবং পরে সেখান থেকে মাছ আরোহণ করবে।
এসব জায়গায় পর্যটন।